সিপিএম এর বোর্ড ছিল আর বিজেপি এখানে পাশে ছিল, ওরাই সব অবৈধ নির্মাণ করেছে। এরা এরা প্লাস্টিক দোকান ছিল, প্লাস্টিকের ঘোড়া। এরা দেখেছে পাঁচটা চার পঞ্চাশ, চার পঞ্চাশ, চার পঞ্চাশ। হ্যাঁ
उधर उधर उधर।
হ্যাঁ, লোক বাহার করেছে। এটা মুসাফির খানার বাড়ি আছে, এই জন্য অত বড় দুর্ঘটনা আজকে বেঁচে গেছে। আমাকে ঠিক পাঁচটা পনেরো ওদের মেয়ে ডাইরেক্ট ফোন করেছে, এই জন্য তাড়াতাড়ি কাজ হলো, ফায়ার ব্রিগেড কাজ করলো, লোকের লোক সঙ্গে যারা ভালো কাজ করলো।
তারপরে জানাবে, বুঝতে পারছি না, কিন্তু তার পাশাপাশি ওই যেহেতু প্লাস্টিক পদার্থ ছিল, পাশাপাশিগুলো আগুন ধরে গেছে।
একটু পরে ফোন করছি। হুম হুম ববি হাকিমের বেরোচ্ছি।
আমি ধন্যবাদ জানাই আমাদের কাউন্সিলর মহেশ শর্মা এবং পাড়ার সবাই আমরা যারা রয়েছে, তারা প্রথমে উদ্যোগ নিয়ে দৌড়ে এসছে, তারপরে দমকল এসছে। পাশাপাশি যে বাড়িগুলোর মধ্যে আগুনটা ছড়িয়ে গেছিলো, যেহেতু লীলাটা অনেক বড় ছিল, ধ্বংসলীলাটা অনেক বড় ছিল, সেই ধ্বংসলীলা বড় তাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখন আমরা পৌরসভার তরফ থেকে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে এবং আস্তে আস্তে এটা কজ অফ ফায়ার দেখার পরে ওরা সেই মতন কেস স্টার্ট করবে যে কি কজ অফ ফায়ার কি। আমরা প্রধানত এখন মানুষগুলোকে রাখা, এখানে ফরেন্সিক হয়ে যাওয়ার পরে কর্পোরেশনের তরফ থেকে জায়গাটাকে পরিষ্কার করা এবং তারপরে রিহ্যাবিলিটেশন করা, এই কাজটা আমরা করব। এবং যে যা পদ্ধতি আছে সেই পদ্ধতি সব জায়গায় যা হয় সেই পদ্ধতি মেনেই এটা করা।
আপনার কাউন্সিলর বিজেপির বিরুদ্ধে অভিযোগ করেছেন যে এখানে ইল্লি